এই হৃদয়াপুর মার্কা হৃদয়াপুর মার্কা এই হৃদয়াপুর মার্কা
শসা মার্কা, শসা মার্কা, শসা মার্কা,
হৃদয়াপুর মার্কা বাজারান ভাই, এ যে আমাদের হৃদয়াপুর শসা মার্কায় ভোট দিয়েন।
শসা মার্কা।
আচ্ছা ভাই, শসা মার্কাই ভোট দেবো নে, আমার একটু তারা আছে, যাইবার দেন, সাইড দেন আমারে।
আচ্ছা ভাই, তাহলে শসা মার্কায় ভোট দিয়েন। তাহলে ভাই যান, তাহলে ভাই দিয়েন কিন্তু।
ভাই দিন ভোট দিন। নাহিদ ভাইয়ের মার্কা
হাত মার্কা, হাত মার্কা, হাত মার্কা,
নাহিদ ভাইয়ের মার্কা, নাহিদ ভাইয়ের মার্কা, নাহিদ ভাইয়ের মার্কা,
হাত মার্কা। চেয়ারম্যান সাহেব, এই আমরা এই তিনজনে কি মিছিল হারবো? আর লোকজন কোনে গেল?
আরে কি কোষ, আমি আছি না, আমি নিজেই যথেষ্ট, একাই আমি নিজেই সবকিছু।
এই হৃদয়াপুর মার্কা
শসা মার্কা।
ইরে বাবা, আবার দেখা হয়েছি এখন আবার হাত মার্কা লিয়ে মিছিলে বাড়াইছে। ওরা কি আমগো হৃদয়াপুর শসা মার্কাতে পারবো?
পারবো না, পারবো না।
হায় হায় রে, পারবো
এর মার্কা
হাত মার্কা। এই, আস্তে আস্তে ওস্তে দেন দেন, ওরা মিছিল বাড়াইছে।
আরে কইস না, আর রীতা হলে গিয়ে শসা দে চালায়, আর আমাকে আর চেয়ারম্যান হাত দে চালায়। বোঝা লাগবে চেয়ারম্যানটা কারে।
পাওয়ারই অন্যরকম, খালি হ্যান্ডেল মারে। আচ্ছা শান্তা, এই আমাদের যে শোষার ভিডিও বাইরে লাইলো, এই ওরা যাই লোকে বেরিয়ে।
আরে আর কোয়েন না, ওরা কে এই পুরো বাংলাদেশে জানে যে আপনার শসা নিয়ে কি অকাম করবেন লয়া ভিডিও বাইরে লইছে।
ওই ছাড়া ওই বাইশ পয়সা আমার বলা রে।
আরে ওরাই বলে আমার রাতে পারে, মার দুটো দেবে।